আসসালামু আলাইকুম।
কোনো ভাড়াটিয়া কি বাসা চেঞ্জ করতেছে?
ভাড়াটিয়ান আমার আগের মালিক জামাল সাহেব বাসা বদলাইতেছে।
মানে নিচের বাসা ছেড়ে কই যেতেছে?
কই যেতেছে জানি না, যাওয়ার আগে কই বলবে।
আহা, এত মন খারাপ কান্নাকাটি করার কি আছে? দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা, এর মোহে পড়তে নেই, জানো না?
কাকা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে মাহফুজ, কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
বাবা তুমি এসেছো, এক কাপ চা দেবার মতো অবস্থায় নেই আমরা।
কাকা, নিচের বাড়ি ঘরে কি আপনারা কই যাইতেছেন?
ভাড়া বাসায় যাচ্ছি বাবা। এই বাড়ি, এই ফ্ল্যাট এখন আর আমার নেই। মাহফুজ, তোমাকে দোতলা, তিনতলা, চারতলা এই ফ্ল্যাটগুলো বুঝিয়ে দিয়েছি। আমার অংশীদারিত্বে ছিল পাঁচতলা, ছয়তলা, সাততলার অর্ধেক আর গ্রাউন্ড ফ্লোরের অর্ধেক।
কাকা, দলিলটা আগে আমি ভালো করে পড়ে দেখি নাই। সবগুলো ভালো ফ্ল্যাট তো আপনি আমারে দিয়ে দিয়েছেন,
তুমি আমার ভাতিজা, তোমাকে দিব না তো কাকে দিব বলো?
তাইলে চলে যেতেছেন কেন?
আমার অংশের সমস্ত ফ্ল্যাটগুলো বিক্রি করে দিয়েছি। বিক্রি করে ব্যাংকের ঋণ পরিশোধ করতে হয়েছে। ঋণের বোঝা মাথায় নিয়ে মরতে চাই না। শুধু মেয়েটার জন্য কষ্ট হচ্ছে। জীবনে অভাব কি জিনিস ও বোঝে নাই। এখন অভাবের সাথে যুদ্ধ করে কাটাতে হবে।
কাকা, সব টাকা কি লোন পরিশোধ করতে গিয়ে খরচ হয়েছে? তাইলে এখন চলবেন কি কইরা?
একটা জুতার দোকানে চাকরি নিয়েছি, চলে যাবে কোনো রকম।
কোনো সমস্যা হলে আমার জানায়েন।
বাবা মাহফুজ, জীবনে সবসময় সব রকম পরিস্থিতির জন্য নিজেকে তৈরি রাখতে হয়। মাঝে কিছু সম্পদ অর্জন করে জীবনের মূল লক্ষ্য থেকে সরে গিয়েছিলাম। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া, উনি আমাদের এই পরিস্থিতি ধৈর্যের সাথে পার করার তৌফিক দান করুন, আমিন। বাবা মাহফুজ, এই ফ্ল্যাটটা আমরা আমাদের মতন করে সুন্দর করে সাজিয়েছিলাম।
এখন চলে যেতে হচ্ছে। যেখানে যাচ্ছি সেখানে এ ফ্ল্যাটের সব ফার্নিচার নিয়ে ওঠাও যাবে না, তাই কিছু ফার্নিচার তোমার এখানে রেখে যাচ্ছি, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
এগুলো আমি সারা জীবন রাখতে পারবো না।
হ্যাঁ তা ঠিক আছে, যতদিন সম্ভব হয় রাখো, তারপর নয়তো এসে অন্য কারো কাছে বিক্রি করে দিয়ে যাব, কেমন?
বাবা, পরের বাসায় আর কত, এখন চলো।
আসসালামু আলাইকুম।
শিলা, কষ্ট হচ্ছে না? প্রথম প্রথম কয়েকদিন এরকম কষ্ট হবে, তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে।
বাবা, বাথরুমটা অনেক নোংরা, টাইলসও নেই, আবার পোকামাকড়ের বাসা হয়ে আছে।
কম টাকায় টিনের ঘর ভাড়া নিয়েছি, কষ্ট তো একটু করতে হবে, তাই না?
এখন এটাকেই আমাদের নিজেদের বাড়ি মনে করতে হবে। ঘরগুলো সুন্দর মতন সাজিয়ে গুছিয়ে নিতে হবে, আমাদের এখানেই থাকতে হবে।
মারে, এখন তুই আমাদের আশা ভরসা। তুই পাশ করে একটা ভালো চাকরি পেলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ইনশাল্লাহ একদিন সব কিছু ঠিক হয়ে যাবে।
সাবাস বেটা, I proud of you my daughter.